Good morning everyone and again welcome to my daily vlog channel. তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করতেছি। আর আজকের ভিডিওটা না একটু বড় হইব, আমি আগের থেকেই কইয়া দিলাম। আর সকালে ঘুম থেকে উইঠা ফ্রেশ ট্রেশ হইয়া আমি গেছি এখানে ঠাকুর রুমে, ঠাকুরের ফুল টুল তুইলা নিছি। আমরা বাড়িতে সবসময় মানে ঠাকুরের নিদ্রাটা সকালে তোলা হয়, ফুল তোলা হয় আর ধূপ দেখানো হয়। আমরা বাড়িতে তো সবসময় এরকমই হয়, আর কেউর বাড়িতে মানে এরকম সকালে নিদ্রাটা তুলনি আগে, জানায় আমরা বাড়িতে এরকম। তো আশা করি ম্যাক্সিমাম বাড়িতে এরকম, তবে যারা বাড়িতে এরকম তো অবশ্যই জানায়। তো তারপর এখানে ঠাকুরের নিদ্রাটা উঠাই এখানে ধূপ টুপ দেখাই নিতেছি। তারপর সকালে একটু বেয়া গেলাম গাইয়া শিক্ষিত হইতে।
এই দেখো, এখন তো ওয়েদারের ঠিক ঠিকানা নাই। একটু আগে দেখছি সকালতে মানে কি পরিমাণ রোদ মা, অখন দিয়ে আবার দিনটা কালো করছে, ওই দেখো অখন আবার মানে এই যে দেখো রোদ উঠতাছে, মানে কি কইতাম, এবার পূজাত নি বৃষ্টি থাকে এটাই চিন্তা করি।
তারপর একদম স্নান টান কইরা ঠাকুরের পূজা দিতে গেছি গা। ঠাকুরের পূজা দেওয়ানোর সময় আমরা বাড়িতে মানে নীলকণ্ঠ ফুলডি পাড়া হয়, এর আগে পাড়া হয় না, নাইলে ফুলডি মজ্জা জায়গা আর কি। তারপরে এই যে ঠাকুরের সেবাটাও দিয়া নিলাম। ঠাকুরের সেবা দিয়ে একটু ক্লিপিংটা শুরু করে দিছি। আজকে অনেকগুলি ফুল হইছে, তো এতগুলি ফুল দিয়ে দিলে আমারও মনটা বেশ ভালো হয়ে যায়গা। তারপর তুলসী মঞ্চের এখানে আয়া পড়লাম ধূপ দেখাইতে। ধূপ দিয়ে যাওয়ার সময় দেখি আমরা বাড়িতে যে মানে খুদেগুলি দিদি আবার পাওয়ার কাছে দৌড়াদৌড়ি করতেছে, তো দেখে আবার আয়া পড়লাম ঘরে একটু ধূপ টুপ দেখাইতে। তারপর আর আওয়া হইছে না দুপুরে খাবার টাবার টাইমে, একদম আয়া পড়ছি বিকালে। দেখো গাইম্মা টাইমে কি অবস্থা, আর যে পরিমাণ গরম সারছে। তারপর সন্ধ্যাবেলা আবার রেডি হয়ে আয়া গেলাম গা। মানে আজকে একটু মানে লাস্ট শপিং, মেয়েরার না মানে পুরুষরার শপিং টুকটাক করার বাকি আছে, আমরার না বলতে, আচ্ছা যাই হোক, বাকি আছে। তো চলো বাইরে গেলাম গা। এবার টাউনে গিয়া কতটুকু কি শেয়ার করি না করি সেটা তো মন থাকে না, তবু যতটুকু পসিবল কইরা দিমু। আর আমার শপিং সব আমি অনলাইন থেকে কইরা লাইছি, এটা আমি আগেই কইছি। কারণ কি অফলাইনের যেই দাম প্লাস কিছু পছন্দ হয় না, মেন কথা কিছু পছন্দ হয় না, এত্তে বেলা আমি অনলাইন লেলাম। এখান দিয়া যাইতে যাইতে দেখি নেতাজি প্লেস সেন্টারে যে আনন্দ মেলাটা বয়, এখানে মানে যাগুলি আনা হয় সেগুলি আয়া পড়ছে। আর এই যে প্যান্ডেলও মোটামুটি কমপ্লিট, তো অবশ্যই সবাই আইবা পূজাতে, জানি প্যান্ডেলটা দেখো, মানে খুবই সুন্দর, সবাই আইবা। তারপর যাইতে যাইতে দেখি আরও অনেকগুলি প্যান্ডেলই মোটামুটি কমপ্লিট। তারপর শপিং টপিং করার আগে আগে একটু মনে হইলো যে পেট পূজাটা আগে কইরা লই, ক্ষুধাও পেয়ে গেছিলো, তো ভাবলাম শপিং করার আগে পেট পূজা, তো খাইয়া নিতেছিলাম এখানে। তারপর গেলাম গা শপিং করতে। ফার্স্টেই গেছিলাম গা city centre. City centre যাওয়া হয়েছিল একটা জিন্সের প্যান্ট নিল হইলে, তো এই জিন্সের প্যান্টটাই নিতে গেছিলাম, মানে পছন্দ কইরা দিমু টেমু।
এই যে তারপরে এই প্যান্টটা পছন্দ করলাম, তারপর এখান থেকে নিয়ে টিয়া বাইরে গেলাম গা। এখানে শার্টও দেখছিলাম, বাট শার্ট দুইটা শার্ট নেওয়ার ছিল, তো শার্টটা আর পছন্দ হয়েছে না, তো এনতে বাইরে গেলাম গা এই জিন্স প্যান্টটা নিয়ে সেরেই। তারপর বাইরিয়া তো দেখি মানে পূজার বাজার যেহেতু প্রচণ্ড ভিড়, মারাত্মক লেভেলের ভিড়, এক একটা জামে আটকালে মিনিমাম মনে আধা ঘন্টা। তারপর দেখো bike parking area নিয়ে কত ভিড়। তারপর এখানে বাইকটা একটা গলিতে রেখে এসেছি। তারপর গেছি গা মেট্রো বাজারে, দুইটা যেহেতু কইলাম শার্ট নেওয়ার ছিল, তো মেট্রো বাজারে ফার্স্টে গেলাম গা দেখতে শার্টের কি কালেকশান না কি। এখানে গিয়া তো দেখুম কি মানে মানুষের ঠেলা খাইয়ে এখান থেকে হিয়ানো যাওন গেছে, মানে হাঁটন লাগে না, তুমি মানে এক ঠেলা খাইয়ে এখান থেকে হিয়ানো যাবা গা। তো তারপর গেলাম গা, দেখো খালি ভিড়টা কি পরিমাণ, প্লাস মানে এখানে এসিও ফেল, মানে মানুষের ঘামের গন্ধ, প্লাস মানে পারফিউমের গন্ধ, প্লাস এত গ্যাদারিং, মানে সব মিলে কীরকম জানি একটা অদ্ভুত ফিলিং, মানে শ্বাস মাস আটকায় জায়গা। তো তারপরে এখানে কিছু পছন্দ টছন্দ হইলো না, বাইরে গেলাম গা। আর বাইরে দেখো জাস্ট ভিড়টা, কিছুই পছন্দ হয়েছে না, এত ঘুরলাম মেট্রোতে, কিছু পছন্দ হয়েছে না। তারপর ভাবলাম যে না, তারপর ভিমার্টে যাওয়া যাক, ওইখানে কালেকশনটা দেখি কীরকম ওইখানের কালেকশন। এইখানে মানে মেট্রোর তুলনায়, মেট্রো বাজারের তুলনায় এখানে ভিড়টা একটু কম আছে, হালকা একটু কম। তারপরেও ভিড় নাই যেমন না, ভিড় আছে, ওইটার তুলনায় কম। তো আচ্ছা যাক, এখানেও গেলাম, গিয়া টিয়া তো এখানেও সেম, মানে কিছুই পছন্দ হইল না। এই যে এখানে মেন্স কালেকশনটা কিন্তু পছন্দ হয়েছে না, একটাও পছন্দ হয়েছে না, মানে কীরকম জানি মানে একটু ফ্যাকাশা কালার না কি, একদম মানে পছন্দ হয় না আর কি। তো তার মাঝখানে আবার হকার্সতে বাইরনের সময় আমার এই ব্যাগটা পছন্দ ছিল, এটা যেহেতু পূজার লেগে না, পরে একটা কাজের লেগে, এটা যাক ফিউচারে কোনো সময় করবো। তারপর এটা ব্যাগটা নিছিলাম। তারপর এখানে সবখানের লাইটিংও দেখতাছিলাম, ভালোই লাগতেছিল।
গরমে ঘাইম্মা একদম মানে অস্থির হয়ে গেলাম গা, ঘুরতে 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 শার্ট পছন্দ হইতাছে না। এখন B2 যাইতাছি, গিয়া দেখি যে ওইখানের কালেকশন কেমন। আর সবখানে মারাত্মক লেভেলের ভিড়, আর ম্যাক্সিমামই প্যান্ডেলে লাইট টাইট দিয়া লাইছে, দেখতে পাইলাম যেটা। তো চলো ওইখানে গিয়ে আবার কিছু মনে থাকলে শেয়ার করবো অবশ্যই।
এর মিডল দিয়ে আবার হকার্সও গেছি, হকার্সও সেম, কিছু পছন্দ হয়েছে না। লাস্টে এলাম B2-তে দেখতে, যে না এখানে লাস্টে দেখি B2-তে এখানে পছন্দ হয়নি। অলরেডি তখন প্রায় 10টার কাছাকাছি বেজে গেছিলো, নাহলে ভাবছিলাম নেক্সট ডেতে আবার বেরোমু দুইটা শার্ট নেওয়ার লেগা। তো যাক, তারপর ফাইনালি এলাম গিয়ে B2-তে। এখানে অনেক খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পর তারপর এই একটা হোয়াইট কালারের একটা শার্ট পছন্দ হয়েছে, আর আরেকটা শার্ট দেখতেছিলাম এখানে না মানে মেয়েরারও কালেকশন ভালো। এই যে, তারপর এই যে গ্রিন কালার শার্টটা নেওয়া হয়েছে, এবার নিয়ে টিয়া যেতেছি গা।
দুইটা শার্ট, এই দুইটাই নেওয়া হইলো। ফাইনালি পছন্দ হইলো সারা মানে সন্ধ্যা ঘুরার পর।
যে ভিড়, এক্সট্রিম লেভেলের ভিড়, ফাইনালি V2-তে আয়া দুইটা শার্ট পছন্দ হইল। চলো।
তারপর এখানে আয়া পড়ছি বিল করতে, ওতে বিল করতাছে।
সারা সন্ধ্যা খুঁজা খুঁজা ফাইনালি একটু পছন্দ টছন্দ হইলো। রাত্র বাজে 9:30, গিয়া পছন্দ হইলো। সাউন্ডটা মনে বেশি ভালো একটা আইতাছে না, পরে আবার ভিডিও করতেছি। হকার্সে একটু ঢোকা লাগলো, কিন্তু আর এনার্জি আর পাচ্ছে না শরীরে।
এবার বিল টিল কইরা নিছে, এবার নিয়ে সেরা বাইরে যেতেছিলাম গা বাড়ির উদ্দেশ্যে। হকার্সে একটু কাজ আছিল, কিন্তু আর শরীরে এনার্জি নাই, একদম প্রচণ্ড গরমে প্লাস হাঁটতে হাঁটতে ফাউডি আর দিতেছিল না, টায়ার্ড। তো আজকে লেগে এতটুকুই, মানে যা আছিল মোটামুটি কমপ্লিট। এর মাঝখানে আবার একটু টেলার আন্টির দোকানেও গেছি, এক ব্যাগ কাপড় দিয়ে রাখছিলাম, সব পূজার ড্রেস ফিটিংয়ের একটু ব্যাপার ট্যাপার আসছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করতেছি, দেখা হইতাছে নেক্সট আর একটা অন্য সুন্দর ভিডিওর সাথে।